তোমার দরবারে হাত বাড়াইলাম।
আল্লাহ।
রব্বুল আলামিন।
4-5 দিন তার সাথে আমার কলা বাজার, কলাপট্টি আর কি, এখান থেকে দেখা।
এই মিলাদের আয়োজনে আমাদের সম্মানিত একজন ভাই নুরানি ভাই, আজকের আমাদের এই প্রয়াত আসাদুজ্জামান তুহিন ভাই সহ সারা দেশব্যাপী সন্ত্রাসী হামলায় আহত নিহত সকল সাংবাদিক এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের রুহের আখেরাত কামনা করে আজকের এই মিলাদের আয়োজন, এই আয়োজনে মোনাজাত পরিচালনা করবেন আমাদের
আছেন প্রয়াত সাংবাদিক, নিহত সাংবাদিকদের স্মরণে আজকের এই আলোচনায় উপস্থিত আছেন গাজীপুর সাংবাদিক ইউনিটির।
তুহিনকে নৃশংসভাবে সন্ত্রাসীরা হত্যা করেছে। দোষকে? তুহিনের দোষ, সে একজন পেশাদার সাংবাদিক, একজন সংবাদকর্মী। আর একজন সংবাদকর্মী তার পেশাই সত্যকে উপস্থাপন করা, রাষ্ট্র সমাজকে সেটা জানান দেওয়া নিউজের মাধ্যমে।
আল্লাহ তোমায় তো কিছুদিন আগে তোমার এক পেয়ারা বান্দা গো আল্লাহ, আল্লাহ আমরা দেখেছি শুনেছি গরিব মিসকিনদেরকে আল্লাহ সহযোগিতা করতেন।
এই মোনাজাতের একটা ছবি নাও। ছবি না, মোনাজাতের একটা ছবি নাও।
রব্বুল আলামিন আমরা দেখেছি এই তো কিছু মানুষদেরকে আল্লাহ গরিব অসহায় মানুষদেরকে ট্রিটমেন্ট করানোর ব্যবস্থা করে দিয়েছিলেন।
আল্লাহ।
আল্লাহ কেউ কয়েকবার বলেছে রাসেল ভাই।
আমি বলেছিলাম শাপলা মিশনের ঘটনা বিষয় আমরা জানি না এবং তুহিনও জানে না, কিন্তু আমি বলেছিলাম যে ঘটনা হয়েছে মসজিদ মার্কেটের সামনে, যেখানে তুহিনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এর আগেই মুহূর্ত থেকেই ধাওয়া পাল্লা শুরু। আমি বলেছিলাম মহিলাটা আছে একজন, তার কালো বোরকা। আর যে ফুটেজটা আমরা দেখেছি।
তার পিছনে গল্প আছে, আমি এত গল্প না বলি, প্রশংসার জায়গাটা সবাই জানে। আমি শুধু এটুকুই বলতে চাই, গাজীপুর গ্রেটার রিপোর্টার্স ইউনিটির আয়োজনে আপনারা এখানে উপস্থিত হতে পেরে আমাকে ধন্য করেছেন, আমাদের সংগঠনকে ধন্য করেছেন। পাশাপাশি আমি আমার এই সংগঠনের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে কৃতজ্ঞতার স্বরে স্মরণ করছি। ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের বক্তব্য নিয়ে আসছে ছোট্টখাটো।
মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে।
এই ওনাদের সবাই উদরে ডাকেন তো, এই জন্য চিল্লাচিল্লি বেশি হচ্ছে।
আজকের
এইখানে বসে থাকলে চিল্লানো যেত না, মহিলা মানুষ কেন পিছনে বসে রূপের সামনে,
ধর্মীয়ভাবে পবিত্র কুরআনুল কারীম থেকে তেলাওয়াতের মাধ্যমে শুরু হচ্ছে। পবিত্র কুরআনুল কারীম থেকে তেলাওয়াত শুরু করছেন গাজীপুর গ্রেটার রিপোর্টার্স ইউনিটির ধর্ম বিষয়ক সম্পাদক রাসেল নুরানি ভাই।
হ্যাঁ ওই পিছনে দিক, সব পিছনে বস।
রাসেল নুরানি ভাইকে কোরআন তেলাওয়াত শুরু করার।
এই মহিলা সবাই।
দিন থেকেই আমি যে বক্তব্য দিয়ে আসছি এবং সেই বক্তব্যের সাথে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে যে গ্রেপ্তার করেছে তার সাথে হুবহু মিলছে। আমি বলেছিলাম শাপলা ম্যানশনের ঘটনা বিষয় আমরা জানি না এবং তুহিনও জানে না, কিন্তু আমি বলেছিলাম।